Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা। আগের ক্লাসে আমরা তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের একটি বড় প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা রাষ্ট্রবিজ্ঞানের ভারতের লোক আদালত গঠনের ও কার্যাবলী এই প্রশ্নটি নিয়ে আলোচনা করব। এই প্রশ্নটা তোমাদের উচ্চ মাধ্যমিকে দু হাজার বাইশ সালে এসেছিল। আমাদের চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে নতুন কোনো ক্লাস এলে তোমরা অবশ্যই সেটা দেখতে পাবে। তাহলে এই প্রশ্নটা উচ্চ মাধ্যমিকে বাইশে এসেছিলো, তোমাদের জন্য দু হাজার পঁচিশে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে খুব গুরুত্বপূর্ণ। তোমরা খুব ভালোভাবে এই প্রশ্নটা তৈরি করবে। এই প্রশ্নের উত্তরটা তোমরা কী লিখবে সেটা আমরা তোমাদের আজকে করিয়ে দেবো। আমাদের ভারতে যে বিচার ব্যবস্থা দেখা যায় সেখানে কি হয়, সেখানে কোনো কেস বা কোনো মামলা যদি চলে তাহলে কি হয়, সেখানে অনেক যারা গরিব মানুষ তাদের ক্ষেত্রে কি হয়, সেখানে অনেক বেশি টাকা খরচা হয় এবং অনেক দিন ধরে কোনো একটা কেস চলে, তাহলে তাদের কি হয়, তাদের একটা তো সময় লাগে প্রচুর আর তাদের অনেক টাকাও নষ্ট হয়। সেই জন্য এই লোক আদালত গঠন করা হয়েছে যাতে যারা গরিব মানুষ তাদের কিছুটা সুবিধা হয় তার জন্য। ঠিক আছে, তাহলে এখানে তোমরা কি লিখবে এই প্রশ্নের উত্তরে, ভারতের বিচার ব্যবস্থায় লোক আদালত হলো প্রচলিত আদালতগুলির বাইরে বিরোধ নিষ্পত্তির একটি বিকল্প ব্যবস্থা। তাহলে যে আদালতগুলো আছে এগুলোর বাইরে যে অন্যরকম একটি আদালত তৈরি করা হয়েছে সেটাকেই বলা হয় লোক আদালত। বিচার ব্যবস্থাকে সাধারণ মানুষের কাছে স্বল্প ব্যয়ে স্বল্প সময়ে পৌঁছে দেওয়ার এক প্রগতিশীল পদক্ষেপ হলো লোক আদালত। তাহলে একটু আগে আমি তোমাদের যেটা বোঝালাম যে যে কোনো বিচার ব্যবস্থাকে সাধারণ মানুষের কাছে খুব কম পয়সায়, কম খরচে এবং কম সময়ে পৌঁছে দেওয়া, যার জন্য যে একটা অন্যরকম ব্যবস্থা করা হয়েছে বা আদালত তৈরি করা হয়েছে সেটাকে আমরা লোক আদালত বলবো। লোক আদালত ভারতবর্ষের বিচার ব্যবস্থা ক্রমশ ব্যয়বহুল ভারতবর্ষের বিচার ব্যবস্থা ক্রমশ ব্যয়বহুল ও সময় সাপেক্ষের হওয়ার জন্য লোক আদালত গঠন করা হয়। তাহলে একটু আগে আমি এটা তোমাদের বুঝিয়ে দিয়েছি যে ভারতের বিচার ব্যবস্থাটা কি, এখানে অনেক বেশি সময় লাগে এবং অনেক টাকা খরচা হয়, সেজন্য গরিব মানুষের কথা ভেবে এই বিচার ব্যবস্থাটাকে চালু করা হয়েছে। এরপরে হচ্ছে যে লোক আদালত গঠন। ঠিক আছে, তাহলে উনিশশো বিরাশি খ্রিস্টাব্দের মার্চ মাসে গুজরাটে প্রাথমিকভাবে লোক আদালতের যাত্রা শুরু হয়। তাহলে প্রথমে কোথায় হয়েছিল? ভারতের গুজরাটে। তারপর কি হয়েছে? এরপর জাতীয় আইনগত পরিষেবা কর্তৃপক্ষ আইন, জাতীয় আইনগত পরিষেবা কর্তৃপক্ষ একটা আইন জারি করেছে কত সালে? উনিশশো সাতাশি সালে। কার্যকর হওয়ার ফলে লোক আদালতগুলি একটি আইনগত স্বীকৃতি লাভ করেছে। তাহলে এগুলোর একটা কি দেওয়া হয়েছে? এগুলোকে একটা আইনগত স্বীকৃতি দেওয়া হয়েছে। ঠিক আছে, তারপরে আইনগত পরিষেবা কর্তৃপক্ষ সংশোধনী আইনে বলা হয়েছে, তাহলে এই আইনটায় কি বলা হয়েছে যে কেন্দ্র, রাজ্য, জেলা ও তালুকে আইনগত পরিষেবা কর্তৃপক্ষ গঠন করা হবে। তাহলে এখানে একটা, সেটা কেন্দ্র হতে পারে, রাজ্য হতে পারে, জেলা, তালুক, যে কোনো জায়গায় হতে পারে। একটা কি তৈরি করা হবে, একটা আইনগত আদালত একটা বা লোক আদালত একটা গঠন করা হবে। এই কর্তৃপক্ষের হাতে লোক আদালত গঠন করার দায়িত্ব দেওয়া হয়েছে। আর উনিশের দু নম্বর ধারা অনুসারে একটি লোক আদালতের একটি লোক আদালত, এবার এখানে এর কিছু নিয়ম আছে সেইগুলো। তাহলে এবার লোক আদালত কীভাবে গঠন করা হবে সেটা কর্মরত কিংবা অবসরপ্রাপ্ত বিচার বিভাগের আধিকারিকদের, তাহলে যারা কাজ করছে বা যারা অবসর নিয়েছে সেই রকম বিচার বিভাগের কিছু বিচারকদের এবং অন্য কয়েকজন ব্যক্তিকে নিয়ে গঠিত হবে। ব্যক্তির সংখ্যা হবে তা লোক আদালত গঠনের দায়িত্বপ্রাপ্ত সংশ্লিষ্ট অঞ্চলে আইনগত পরিষেবা কর্তৃপক্ষ ঠিক করে দেবে। তাহলে এখানে কতজন লোক থাকবে সেটাকে ঠিক করে দেবে, সেটা ওই যে কর্তৃপক্ষ যেটা তৈরি করা হয়েছে তারা কিন্তু ঠিক করে দেবে। আর সাধারণভাবে একজন খ্যাতনামা আইনজীবী ও সমাজসেবীকে লোক আদালতের অন্যান্য সদস্য হিসেবে নিয়োগ করা হবে। তাহলে যারা আইনজীবী হিসেবে যারা খুব নামকরা এবং যারা সমাজসেবার কাজ করে সেরকম কিছু মানুষকে এর সদস্য করা হবে। আর পূর্বোক্ত আধিকারিকরা এরূপ আদালতের চেয়ারম্যান হিসাবে কার্য সম্পন্ন করবে। আর যারা আগে যে সমস্ত আইনজীবীদের নেওয়া হলো সেখান থেকেই কিছু জনকে এর চেয়ারম্যান করা হবে। এটাই হচ্ছে যে এর, এরপরে হচ্ছে কি, এরপরে এর কার্যাবলী যেটা, সেটা কি লোক আদালতের কার্যাবলী। লোক আদালতের কার্যক্ষেত্রের পরিধি খুব কম নয়। তাহলে লোক আদালত এর কাজ করার জায়গাটা অনেক বেশি। কীরকম? মূলত লোক আদালত যেসব ইতিবাচক পদক্ষেপ কাজগুলি করবে সেগুলো কি কি, এগুলো যে ভালো কাজ, ইতিবাচক মানে এর ভালো কাজ, ভালো দিক যেগুলো থাকবে। দীর্ঘদিন ধরে যেসব মামলাগুলো অমীমাংসিত রয়েছে, মানে যেসব মামলার কোনো রকম মীমাংসা হয়নি বা যে মামলাগুলো এখনও চলছে, সেই সব মামলাগুলোকে যদি অন্য কোনো আদালত থেকে লোক আদালতে স্থানান্তরিত করা হয়, তাহলে যে যেখানে ওই মামলাগুলো চলছে সেই আদালত থেকে সেই মামলাগুলোকে লোক আদালতে ফিরিয়ে আনতে হবে। তাহলে লোক আদালত সেই মামলার দ্রুত মীমাংসা করতে পারবে। তাহলে লোক আদালত সেটা মামলাটা যত তাড়াতাড়ি সম্ভব মিটিয়ে দিতে পারবে। তারপরেরটা, কোর্টের বাইরে আপোষ মীমাংসার উপরে গুরুত্ব আরোপের আর্জি জানিয়ে থাকে। তাহলে এই মামলাটা, যে মামলাগুলো দুপক্ষের মধ্যে চলছে সেই মামলাটা কোর্টের মধ্যে না নিয়ে গিয়ে কোর্টের বাইরে যদি সেটাকে মিটিয়ে দেওয়া যায় সেটাও তারা করতে পারে। পরেরটা, লোক আদালত কোনো মামলার বিচার করতে গিয়ে দোষী সাব্যস্ত ব্যক্তির কাছে ক্ষতিপূরণ দাবি করতে পারে। আচ্ছা, তাহলে ক্ষতিপূরণ যে কত টাকা ক্ষতি হয়েছে সেটা ক্ষতিপূরণটা সেটা সে বলতেই পারে, কিংবা অর্থ আদায়ের ক্ষেত্রে ওই আদালত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, কিংবা অর্থ আদায় কীভাবে ক্ষতিপূরণ দেবে সেটা সেই ব্যাপারেও সে কিন্তু কিছু কথা বলে থাকে। এরপরে কি পরের পয়েন্ট, লোক আদালত বিবাহ সংক্রান্ত বিরোধ, বিভিন্ন ক্ষতিপূরণ সংক্রান্ত দাবি, বিমা ও দুর্ঘটনাজনিত ক্ষতিপূরণ প্রভৃতি বিরোধের সুষ্ঠু মীমাংসা করতে পারে। তাহলে এছাড়া আরও অন্যান্য যেগুলো থাকে, বিবাহ সংক্রান্ত, বিয়ে হলে যেগুলো হয় সেগুলো, বিভিন্ন ক্ষতিপূরণ, বিভিন্ন রকম ক্ষতিপূরণ যেগুলো থাকে, বিমা ও দুর্ঘটনা, বিমাজনিত বা দুর্ঘটনা কারো যদি কিছু হয় ক্ষতিপূরণ প্রভৃতি বিষয়ে সুষ্ঠু মীমাংসা কিন্তু এরা করতে পারে আর কি। আর এখানে মনে রাখা দরকার, লোক আদালতের রায়টি গ্রহণ কেউ যদি মেনে না নেয় সে রায়টি চূড়ান্ত বলে বিবেচিত হয়। মানে লোক আদালত যে রায়টা দেয় সেই রায়টাই চূড়ান্ত রায় বলে বিবেচিত হয়। এই কারণে এই আদালতের রায়ের বিরুদ্ধে কোনো ধরনের আপিল করা যায় না। তাহলে এই আদালতের রায়ের বিরুদ্ধে কেউ যদি, কারো যদি এই রায়টা পছন্দ না হয়, সে কিন্তু আর অন্য কোনো ভাবে সেই রায়টা তাকে মেনে নিতে হয়, তার আর অন্য কিছু করার থাকে না, আপিল করার কোনো জায়গা থাকে না। ঠিক আছে। আর এরপরে আরেকটা পয়েন্ট আছে, সাধারণভাবে ক্ষতিপূরণ দাবি বন্টন সংক্রান্ত কোনো মামলা, পারিবারিক মামলা নিষ্পত্তির ক্ষেত্রে লোক আদালতগুলি বিশেষ ভূমিকা পালন করে। তাহলে সবচেয়ে বেশি কোনগুলোতে এ করে, কোনো দাবি দাওয়া নিয়ে যেসব এ আছে মামলাগুলো থাকে, বা বন্টন মানে কোনো কিছু ভাগ করার ক্ষেত্রে সেগুলো, বা পারিবারিক কোনো মামলা, কোনো পরিবারকে নিয়ে যে মামলাগুলো থাকে সেগুলো নিষ্পত্তির ক্ষেত্রে লোক আদালত বিশেষ ভূমিকা থাকে। ঠিক আছে। আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর আমাদের এই ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে। এরপর উপসংহারে তোমরা যেটা লিখবে, বর্তমানে উত্তরপ্রদেশ, গুজরাট, মহারাষ্ট্র, তামিলনাড়ু, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ লোক আদালত তার ভূমিকা মাধ্যমে জনপ্রিয় হয়ে উঠেছে। তাহলে শুধু পশ্চিমবঙ্গ নয়, উত্তরপ্রদেশ, গুজরাট, মহারাষ্ট্র, তামিলনাড়ু, উড়িষ্যা সব রাজ্যতেই কিন্তু লোক আদালত গড়ে উঠেছে। ব্যয়বহুল ও সময় সাপেক্ষ বিচার বিভাগ চিরাচরিত কাঠামোর বাইরে। তাহলে যেটা আগে যেটা চলছিল, যেখানে প্রচুর টাকা খরচা হতো, মানুষের সময় বেশি, অনেক দিন ধরে একটা মামলা চলতো বা কেস চলতো, সেটার বাইরে বেরিয়ে লোক আদালত এক বিকল্প বিচার ব্যবস্থা উপস্থাপন করতে সক্ষম হয়েছে। তাহলে এটা একটা অন্যরকম বিচার ব্যবস্থা। প্রাপ্ত পরিসংখ্যান অনুযায়ী দু হাজার এক খ্রিস্টাব্দের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে বারো এক লক্ষ চব্বিশ হাজার একশো সত্তরটি লোক আদালত সংগঠিত হয়েছে। তাই বিচার ব্যবস্থার মাধ্যমে, এই বিচার ব্যবস্থার মাধ্যমে প্রায় ওয়ান পয়েন্ট থ্রি সিক্স কোটির মতো মামলা মীমাংসা হয়েছে। তাহলে এক কোটি ছত্রিশ লক্ষ মতো মামলার মীমাংসা হয়েছে। তাহলে পরের ক্লাসে আমরা আরও একটি বড় প্রশ্ন নিয়ে আলোচনা করব।